নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি পূরণ করা না হয়, নির্বাচনের আগে যদি এই গেজেট প্রত্যাখ্যান করা না হয়, এই বাংলাদেশে প্রবাসীরা কোনো নির্বাচন করতে দিবে না। তাই প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
এখনই সুযোগ এই মুহূর্তে একসাথে সকল প্রবাসী দলমত নির্বিশেষে রাস্তায় নামার। এই মুহূর্তে যদি আমরা আমাদের অধিকারের জন্য প্রতিবাদ করে যাই, তাহলে ইনশাআল্লাহ 15-16 বছর ধরে যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে, সেই স্বপ্নগুলো আমাদের পূর্ণতা পাবে। নয়তো প্রত্যেক
নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি না পূরণ করা হয়, নির্বাচনের আগে যদি এই গেজেট প্রত্যাখ্যান না করা হয়, তাহলে এই বাংলার মাটিতে প্রবাসীরা নির্বাচন করতে দিবে না। আমরা সকল প্রবাসী এই নির্বাচনে অংশগ্রহণ করব না। আগে আমাদের 4 দফা দাবি মানতে হবে। বিমানবন্দর থেকে চোরদের ছাঁটাই করতে হবে। দেশের দায়িত্বে যেসব আমলা কামলা আছে তাদেরকে ছাঁটাই করে সিস্টেম পরিবর্তন করুন, প্রবাসীদের ঠিক মতো সেবা দেন। প্রবাসী ভালো থাকলে দেশ ভালো থাকবে। যতদিন পর্যন্ত দেশের সিস্টেম ঠিক না করবেন, প্রবাসীরা এক টাকাও রেমিটেন্স পাঠাবে না।
যদিও এই ভিডিওটা এআই দিয়ে তৈরি, তবে এই ভিডিওটা যে তৈরি করেছে তাকে স্যালুট জানাই। সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য করে বলি, জীবনে অনেক ধৈর্য ধরেছেন, অনেক কষ্ট করেছেন। আপনারা শুধু বাংলাদেশের নামেই রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধার যে একটা সম্মান আর রেমিটেন্স যোদ্ধার যে একটা মর্যাদা আজ পর্যন্ত কোনো প্রবাসী ভাই বোনই পায়নি, বরং এর উল্টোটা হয়েছে। শত শত প্রবাসী ভাই ওই বাংলাদেশ এয়ারপোর্টে যায় কান্নাকাটি করেছে। বছরের পর বছর প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করার পর যখন একটা প্রবাসী বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তখন ওই বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে অঝরে কান্না করেছে। তার দামি দামি মাল সামানা চুরি হয়েছে, তাদের সাথে অন্যায় করা হয়েছে। তাই আপনাদেরকে বলছি, এখনই সময় নিজেদের দাবি পূরণ করতে হবে। আর এইটা করতে হলে সব কিছুর শাটার ডাউন করতে হবে। বুঝতে পারছেন তো সবাই?
ভাবছিলাম ডক্টর ইউনূস স্যার ক্ষমতায় আইছে, প্রবাসীদের জন্য এয়ারপোর্টে হয়রানি বন্ধ হবে। বরং সে আরো উনি ক্ষমতায় আসার পরে প্রবাসীদের দিন দিন হয়রানি বাড়তেছে। একের পরে এক প্রবাসীদের জন্য তারা নতুন করে কারণ করতেছে। প্রবাসীদের টাকাটা মনে হয় ওদের বাপের টাকা, তাই এই জন্য তারা প্রবাসীরা দেশে গেলে 2 মাস পরে তাদের হাতে থাকা ফোন তারা রেজিস্ট্রেশন করতে হবে। তোমাদের কানুন বন্ধ করো। আমরা প্রবাসীরা যখন নতুন করে কানুন করুম, তখন দেশ চাঙ্গে উঠা যাইব। কথাটা মনে রাখেন, ডক্টর ইউনূস স্যার সময় থাকতে প্রবাসীদের হয়রানি করা বন্ধ করেন। শেখ হাসিনা গেছে যে পথে, প্রয়োজন হলে আপনারও পাঠাবো আমরা ওই পথে। কারণ আমরা প্রবাসী, যারে ধরি তারে দেশ থেকে বিদায় কইরা ছাড়ি ইনশাআল্লাহ।
কোনো কথা চলবে না, প্রত্যেকটা প্রবাসীকে কথা বলতে হবে। রেমিটেন্স শাটডাউন অব্যাহত রাখতে হবে আগামী 5 মাসের জন্য। সিটার আসিফ নজরুলের পিছন দিয়া গোটা গোটা ডিম ভরা লাগবে। সমন্বয়কের চেয়ারে বসার আগে বলেছিল, এয়ারপোর্টে প্রবাসীদেরকে ভিআইপি মর্যাদা দিবে। এখন প্রত্যেকটা মুহূর্ত প্রবাসীরা নির্যাতনের শিকার হয়, তাদের লাগেজ কেটে মালসামানা চুরি করে চোরের দলেরা। আর আসিফ নজরুল কয় প্রবাসীরা ফাইজলামো করতেছে, ফাইজলামোরও একটা লিমিট আছে, তোমার পিছন দিয়ে ডিম দেওয়া হবে। তুমি কি একটা আইন করেছো? প্রবাসীরা দেশে যায় 2 মাসের বেশি থাকলে তাদের ফোন রেজিস্ট্রেশন করা লাগবে। 1 লাখ টাকা দিয়ে একটা ফোন কিনলে সেই ফোন 60,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ফাইজলামো শুরু করছো? তোমাদের বাবার টাকা দিয়ে ফোন কিনছি যে দেশে যাওয়ার পর তোমাদেরকে টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে আমাদের ফোন? কোনো কথা চলবে না। প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদের আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিষয়ে কোনো ছাড় নাই। আবারও রেমিটেন্স শটডাউন 5 মাসের জন্য। সবাই ভালো থাকবেন, রেমিটেন্স শটডাউন অব্যাহত রাখবেন।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য।
হ্যাঁ চাচা, আপনি তো প্রবাসীদের মনের ভিতরে একদম জায়গা করে নিচ্ছেন, এই জন্য তো প্রবাসীরা ভালোবাসে আপনার গলায় জুতার মালা দিতেছে। এখনো সময় আছে, আইন পাল্টান, তা না হলে প্রবাসীদের কাছে তো মাপ চাইতেই হবে, ফ্রিতে আব্বাও ডাকতে হইব।
দেশটা কি তাহলে মগের মুল্লুক হয়ে গেল? যে যার মতো মনে করতেছে তেমন আইন চালু করতেছে। আমি প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদেরকে বলবো আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য। একটা প্রবাসী প্রবাসের মাটিতে তার জীবনটা শেষ করে দেয়, সে দেশে ফিরে শুধু মরার জন্য, আর তারা উঠে পড়ে লেগেছে ওই মরার উপরে খাড়া দেওয়ার জন্য। দেশের প্রত্যেকটা আইন কানুন প্রবাসীদের বিরুদ্ধে। একটা প্রবাসী প্রবাস থেকে যাওয়ার পরে 2 মাসের অধিক থাকলে তার ফোন তাকে রেজিস্ট্রেশন করতে হবে। একটা ফোনের প্রবাস থেকে 1 লাখ টাকা দিয়ে কিনলে দেশে গিয়ে সেটা আবার 90,000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এটা কেমন আইন আপনারা চালু করলেন? আপনারা জানেন যে দেশের অর্থনৈতিকের চাকা প্রবাসীদের রেমিটেন্সের টাকার উপরে ঘুরে, ওই দেশে প্রবাসীদের সাথে প্রতিনিয়ত এমন করতেছেন। আর প্রবাসীরা কি সবকিছু মুখ চোখ বুজে মেনে নেবেন? প্রবাসীরা কি এদেশের নাগরিক না? আপনারা কি এটা মনে করেন? প্রবাসীদের কি খেলনার পুতুল পেয়েছেন, যেভাবে নাচাবেন তারা সেভাবে নাচবে? এমনটা না। প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করব, আগামী 6 মাসের জন্য শুধু ব্যাংকে না, আপনারা বিকাশেও টাকা পাঠাবেন না। 6 মাস পর সবকিছু সোজা হয়ে যাবে।
এবার বাংলাদেশের 64 জেলার প্রবাসীরা আওয়াজ তুলুন, অতি বিলম্বে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ করতে হবে। যেই মানুষ প্রবাসীদের দুঃসময় পাশে থাকে না, সেই মানুষ দেশ চালানোর কোনো ক্ষমতা তার কাছে থাকতে পারে না।
আসিফ নজরুল, এই দেখ ব্যাগ ভর্তি টাকা, চাইছিলাম তোর ব্যাংকে টাকা পাঠামু, কিন্তু তোরা যা শুরু করছিস প্রবাসীদের সাথে, ব্যাংকে টাকা পাঠামু না। আমরা প্রবাসীরা যদি 2 মাস ব্যাংকে টাকা না পাঠাই, আমাদের ফ্যামিলি কোনো সমস্যা হবে না, কিন্তু তোরা না খেয়ে মরবি। তুই কি ভুলে গেছিস 2024 সালের কথা? পলক কিন্তু প্রবাসীদের হাতে পায়ে ধরে মাপ চাইছিল, তোরও অবস্থা সেম হইব। প্রবাসী ভাইদেরকে বলতাছি, সবাই রেমিটেন্স পাঠানো বন্ধ করুন আর সবাই ভিডিও শেয়ার করুন।